নিজে রান্না করে যখন খেয়ে ভালো লাগে না, একঘেয়েমি হয়ে যায়, তখন কিন্তু নিজের কোনো প্রিয় মানুষ যেটা যার রান্না অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু হয়, সে যদি রান্না করে খাওয়ায় তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। তো আজকে আমার শাশুড়ি মা রান্না করবে এই যে মানকচু দিয়ে জ্যান্ত মাছের একটা তরকারি। তো এই যে মানকচুটা আমার যা কেটে দিয়েছে, তার সঙ্গে আলু দিয়ে দিয়েছে, পরিষ্কার করে কেটে নিয়েছে, মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছে, তারপরে ওই কড়াইতেই মানকচুটা একটু সিদ্ধ করে নিয়েছে হালকা করে, তারপরে আমি সব রকম মশলা কষিয়ে নিয়েছে। নেওয়ার পরে রান্না করতে যেগুলো মশলার প্রয়োজন, বাটা মশলা থেকে শুরু করে গুঁড়ো মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, সঙ্গে টমেটো কুচিও দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এই যে একটু ঝোল দিয়ে দিয়েছে, ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে তরকারিটা রেডি। তো নামিয়ে নেবে, এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবে, কিছুক্ষণ পর পরিবেশন করবে। তো তারপরে আমি ঘরে চলে এসেছি, এসে এই মেয়েটাকে স্নান করিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে একটু ফল কেটে দিয়েছি, মানে শাক আলু আর এই যে পাকা টমেটো, পাকা টমেটো লবণ দিয়ে এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য ওকে কেটে দিলাম। তো ওকে কেটে দিয়ে ওকে খাইয়ে মানে খেতে বসিয়ে দিয়ে এসেছি। দেওয়ার পরে আমি এসে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে টমেটো আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে কিছুটা সিমও দিয়ে দিয়েছি, কারণ সিম ভর্তা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি কিছুটা সিম কুচি কুচি করে কেটে নিয়েছি, নেওয়ার পরে এই যে একটু ভাজি করে নিচ্ছি। তো আমি সিম ভাজিতে সবসময় হলুদ দিই না, হলুদ ছাড়া এই ভাজিটা দেখতেও যেমন ভালো হয়, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। তো কে কে আমার মতো সিম ভাজিতে হলুদ দাও না কমেন্ট করো। তারপরে আমি অন্য একটা কড়াইতে ডিম ভুনা করে নেব একটু, যেহেতু মাছ খায় না তার জন্য একটু ডিম ভুনা করে নেব। তো ডিমটা আজকে সিদ্ধও করব না, ভাজিও করব না, একেবারে মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন কাঁচা ডিমটা আমি পুরোটা ভেঙে আলতো হাতে দিয়ে দেব। তো দিয়ে আমি নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পর যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি একটু আলতো হাতে উল্টে দেব। তো এইভাবে ডিম ভুনা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো তারপরে আমার ভাত হয়ে গেছে, ভাত থেকে নামিয়ে নিয়েছি সিদ্ধ আলু, টমেটো আর এদিকে সিম। তো তারপরে আমি সুন্দরভাবে কাঁচা আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ দিয়ে আর তেল লবণ দিয়ে সুন্দরভাবে ভর্তা করে নেব। তারপরে ভর্তা করা হয়ে গেছে, তারপরে আমি ভাত বেড়ে নিয়েছি, নেওয়ার পরে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো এই যে সিম ভর্তা, আলু ভর্তা, সিম ভাজি, মানকচু দিয়ে মাছের ঝাল আর ডিম ভুনা। তো এই যে আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া তো জমে গেল। আর যেহেতু আর আমার শাশুড়ির রান্না কিন্তু অনেক সুন্দর হয়, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ, আর অনেক সুন্দর রান্না করেন উনি, ওনার হাতের রান্নার মানে জাদু আছে। তো তারপরে এই যে রাত্রে কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি আর একটু তরকারি। তো এই যে রাত্রের খাওয়াটাও সেরে নিলাম। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো।